বাবু, বাংলাদেশে যতদিন খেলা দেখছি, ওপেনিং ব্যাটসম্যান থেকে 4 নম্বর পর্যন্ত মানে শুধু শিশু ডায়রিয়া শুরু হয়ে গেছে। প্রায় সময় দেখবেন যে ওয়ান ডে, টি-20, মানে তাদের শিশু ডায়রিয়া শুরু হয়ে যায়, মানে বদনা নিয়ে যে পায়খানা আসা যাওয়া শুরু হয়ে যায়। এই বাংলাদেশ টিমদের জন্য 18 কোটি মানুষ যে অপেক্ষা করছে এত দীর্ঘ আজ কয়েকদিন যে ইন্ডিয়ার সাথে আমাদের একটা ম্যাচ, আমরা ম্যাচটা জিতব, আত্মবিশ্বাস রাখছিল। যারা সবসময় বলছিল আমরা খেলা দেখবো না, এই খেলার প্রতি আমাদের কোনো ফিলিংস নেই, কোনো মায়া নেই, তারা পর্যন্ত দোকানে বসে, হাটে, বাজারে, প্রতিটি জায়গায় দেখবেন যে মোবাইল নিয়ে শুধু খেলা দেখতেছে। মানে এই তাওহিদ হৃদয় যে 5 নাম্বার, 7 নাম্বার ব্যাটিং, জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়। এখন আমাদের বলতেছে যে দ্বিতীয় ম্যাচে অভিনন্দন, অভিনন্দন তাওহিদ হৃদয়। এত বড় একটা বিশাল ম্যাচ দুবাইয়ের মাটিতে দীর্ঘ 19 বছর পর যে একটা রেকর্ড করলো আমাদের জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়। এই রেকর্ডটা আমাদের থেকে গেল। 19 বছর আগে যে অস্ট্রেলিয়া একটা রেকর্ড করছিল, এখন দ্বিতীয়বারে 2025-এ যে আমাদের বাংলাদেশ টিম রেকর্ড করলো জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়। আমাদের শূন্য শান্ত থেকে একবারে আমাদের মুরব্বী পর্যন্ত, মানে ডাক, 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 মারতে মারতে পাঁচটা ডাক মারছে। একটা ম্যাচে যদি পাঁচটা ডাক মারে ওপেনিং থেকে মিডল অর্ডারের ব্যাটসম্যানরা, তাহলে ব্যাটার, বলাররা কি করবে? আচ্ছা, আপনি দেখেন যে ইন্ডিয়ার বলার দিকে দেখেন আর আমাদের বাংলাদেশের বলার দিকে দেখেন। আজকে মুস্তাফিজুর রহমান, আমাদের কাটার মাস্টার, এবং আমাদের তাসকিন আহমেদ খুব ভালো বোলিং করছে। মিরাজ, রিশাদ হোসাইন প্রথম থেকে টুকটাক ভালো বোলিং করছে। লাস্ট টাইমে আসা মানে তাদের শিশু ডায়রিয়া শুরু হয়ে গেছে। এদের লেগ স্পিনার, আমাদের অনেক গর্ব ছিল যে আমরা কখনো একটা লেগ স্পিনার পাই। এখন আমাদের লেগ স্পিনার পাইছি, কিন্তু আমাদের কোনো কাজে পাইতেছি না। এখন আমাদের কাটার মাস্টার যদি মুস্তাফিজুর রহমান, বিপিএল এ দেখবেন যে ভালো উইকেট পাইছে। আমার তাসকিন আহমেদ বিপিএল এ একদিনে সাতটা উইকেট পেয়েছে, মানে রেকর্ড করছে। আর জাতীয় দলে যায় তাদের ফ্যান জায়গা নেই। আর জাকির আলী অনিক শেষের দিকে যে একটা ক্যাচ মিস করছে, ক্যাচ মিস মানে ম্যাচ মিস। এটা কথায় আছে, দলে ক্যাচ মিস করে ওই দলের ম্যাচ হারা। মানে আমরা যতই যে বাংলাদেশ, বাংলাদেশ টিম বলি না, এই বদনা শান্ত যতদিন এই দলে থাকবো, ততদিন বাংলাদেশ টিমের জিতে কখনোই শুধু স্বপ্ন থেকে যাবে, বাস্তবে পরিণত হবে।
দীর্ঘ, আমার মনে হয় যে দীর্ঘ 20 ম্যাচের মধ্যে আমরা ওয়ান ডে বলেন, টি-20 বলেন, এরপরে টেস্ট বলেন, কত ম্যাচ আমরা জিতছি, মানে তার গড় হিসাব করলে আমরা দুই ম্যাচও জিতি নাই যে এই বদনা শান্ত থেকে। বদনা শান্ত থেকে আপনারা চ্যাম্পিয়ন ট্রফি আশা করেন, আর যে ওই ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ টিমে বদনা শান্ত থেকে ইন্ডিয়ার লগে ম্যাচ আশা করেন, এটা হাস্যকর বিষয় ছাড়া আর কিছু নেই। মানে হতাশ করে দেবে। কারো প্রেমিকেও মানুষকে এত হতাশ করেনি যে একমাত্র বাংলাদেশ টিম শুধু মানুষকে হতাশ করে দিচ্ছে। মানে জীবনে হেতে চার পাঁচটা প্রেম করেও হেতে যত হতাশ হন, হেতে বউ ছুটে গেলে তারপরে হেতে হতাশ হন, মানে পরিবারের চাপে এত দুশ্চিন্তায় শেষ হয়ে যাইতেছে, তারপরও হতাশ হন। একমাত্র ক্রিকেটে যায় খেলা দেখে যতটা, মানে তাকে নিয়ে পাবনা ভর্তি করতে হবে, মানে এমন হতাশা করে দেয়। এটা কোন ধরনের ক্রিকেট খেলা হচ্ছে আমাদের? মানে এভাবে আমরা স্বপ্ন দেখে যাবো, স্বপ্ন দেখে যাবো, এক মানে স্বপ্ন দেখতে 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 আমরা বুড়ো হয়ে যাবো, বুড়ো থেকে আমাদের কবরের শেষ হাঁটিটাও পাওয়া যাবে না, কিন্তু আমরা তারপরেও কোনো ট্রফি আনতে পারবো না। আচ্ছা, আমরা বলতেছি যে দীর্ঘ তিন ম্যাচ আছে আমাদের, তিন ম্যাচের মধ্যে আমাদের কোনো ট্রফি লাগবে না, আমাদের শুধু ভারতকে উড়িয়ে দিতে হবে। এখন ভারতকে 1, 2, 3, ভারত আমাদের উড়িয়ে, ভারত শেষ পর্যন্ত আমাদের উড়িয়ে, মানে লজ্জাজনক।